জুলাই মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর সন্ত্রাসী হামলা হয়েছে এবং ওনার মাথায় গুলি করা হয়েছে। উনি একই সাথে জুলাই মঞ্চের মুখপাত্র এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন, পতিত স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনের গুরুত্বপূর্ণ একজন সংগঠক ছিলেন। এ কারণে হয়তো ওনাকে টার্গেট করা হয়েছে। আর বর্তমানে ওনার বেঁচে থাকার সম্ভাবনা আসলে কতটুকু? কোনো ব্যক্তিকে যদি মাথায় গুলি করা হয় তাহলে উনি বাঁচবেন কি না সেটা নির্ভর করে তিনটি বিষয়ের উপর। প্রথম বিষয় হলো মাথার কোন দিকে গুলি প্রবেশ করেছে। যদি মাথার একেবারে মিড লাইন বরাবর গুলি করা হয়, ব্রেন মিড লাইন বরাবর একেবারে মধ্যবর্তী স্থানে গুলি প্রবেশ করে, তাহলে ব্রেইন স্টেমের ক্ষতি হলে মৃত্যুর সম্ভাবনা খুব বেশি। উসমান হাদির ক্ষেত্রে যা ঘটেছে হলো, ডাক্তারদের ভাষ্য অনুযায়ী যে কানের উপর দিয়ে গুলি প্রবেশ করেছে, তার মানে ওনার মৃত্যুর সম্ভাবনা একেবারেই খুব বেশি তা না, আবার একেবারেই কম না, মডারেট টু সিভিয়ার ক্যাটাগরি। আরেকটি বিষয়ের উপর নির্ভর করে হলো কত দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে এবং অপারেশন করা হয়েছে। ওসমান হাদির ক্ষেত্রে কিছুটা দ্রুত ওনাকে হাসপাতালে পৌঁছানো হয়েছে এবং অপারেশন করা হয়েছে। যদি হাসপাতালে নিতে দেরি করা হয়, বিলম্ব হয়, সেক্ষেত্রে মর্টালিটি বা মৃত্যুর ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। আরেকটি বিষয়ের উপর নির্ভর করে, সেটি হলো বর্তমানে অপারেশন পরবর্তী ওনার অবস্থাটা কী। ওসমান হাদির ক্ষেত্রে অপারেশন পরবর্তী ওনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তার মানে হলো উনি নিজে থেকে শ্বাস প্রশ্বাস নিতে পারছেন না এবং ওনার ব্রেন হয়তো ফুলে যাচ্ছে, ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার হয়তো বেড়ে যাচ্ছে। সুতরাং ওসমান হাদির ক্ষেত্রে এই তিনটি বিষয়ে যদি পর্যালোচনা করা হয় তাহলে ওনার মাথায় গুলি করা হয়েছে, মাথায় রক্তক্ষরণ হয়েছে এবং বর্তমানে ওনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তার মানে ওনার বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু খুবই কম। সারা পৃথিবীতে যত মানুষের মাথায় গুলি করা হয়েছে সেগুলো গুলি করার পরবর্তী স্টাডি যদি দেখা হয় তাহলে দেখা যায় 10% থেকে 30% মানুষ যাদের মাথায় গুলি করা হয় তারা মৃত্যুবরণ করেন এবং 70% মানুষ অনেক সময় বেঁচে যান, প্রাণ ফিরে পান। ওসমান হাদির ক্ষেত্রে তিনি যদি প্রাণ ফিরেও পান, উনি হয়তো সেই ওসমান হাদি হয়ে আর ফিরে আসবেন না। ওনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা, ওনার দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি শরীরে ক্ষতিগ্রস্ত হতে পারে, ওনার ব্যক্তিত্ব পরিবর্তন হয়ে যেতে পারে, মানসিক বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, শরীরের কোনো এক পাশ অবশ হয়ে যেতে পারে এবং দীর্ঘ সময় হয়তো ওনাকে আইসিইউতে থাকতে হতে পারে।
আমরা দোয়া করি ওসমান হাদি যেন ফিরে আসেন, অলৌকিক সহযোগিতায় উনি যেন আমাদের মধ্যে আবার ফিরে আসেন। তবে ওনার বর্তমান যে পরিস্থিতি, কারো মাথায় গুলি করা হলে তার পরবর্তী সময়ে যে তিনটি বিষয় পর্যালোচনা করা হয়, কারো বেঁচে থাকার সম্ভাবনা আছে কিনা দেখার ক্ষেত্রে, সেই বিষয়গুলো পর্যালোচনা করলে দেখা যায় ওসমান হাদির বেঁচে থাকার সম্ভাবনা আছে, কিন্তু সেটা খুবই কম।